আমাদের ডক্টর রুহুল হিসাব বলেছেন যে আমার পদমতির সাথে দেখা সাক্ষাৎ করে ইসলামী শিক্ষার ব্যাপারে কথা বা কার্যকরী ব্যবস্থা দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ায় যে কয়েকদিন সংসদ চলে আমি ইচ্ছা করলে প্রতিদিন আমার পদমতির সাথে কথা বলতে পারি আমাকে এইটা নিয়ে কোনো আয়োজন করতে হবে এখানে যারা সংসদ সদস্য আছেন সবকরা করার দশজনও বোধ এই সুযোগ পান না যাকে আমি আপনাদের আপনাদের হয়ে আমি সেটা পাই

মহোদয়ের সাথে দুই তিনবার এই ব্যাপারে বসেছি আমি তাকে আহ্বান করেছি যে আপনি এই ব্যাপারে একটা বৈঠক আহ্বান করেন তিনি আমাকে বলেছেন যে বৈঠক আহ্বান আপনি করবেন আমি উপস্থিত থাকব সেখানে আলী মোহাম্মদের দ্বারা একটা সব তৈরি করি আনবেন একটা প্রফর্মা তৈরি করি আনবেন যা আনবেন সেটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি আমি শিক্ষক না আমি শিক্ষক করি আর সংসদ সদস্য হওয়ার পর আমার দায়িত্ব অনেক বেড়ে গেছে আমি আমাদের দারুণা জাতের মোস্তরাম প্রিন্সিপাল সাহেব সহ বাংলাদেশের যারা চিন্তাবিদ ওলামা একরাম যারা আছে তাদেরকে আমি আহ্বান করে আসতেছি যে আপনার একটা আহ রূপরেখা তৈরি করুন যেটা নিয়ে আমি আমি শিক্ষামন্ত্রী হিসাবে আপনাদের বৈঠকে আমি একজন মিডিয়েটর হিসেবে কাজ করতে পারি কিন্তু আমি তো আর একটু বেশি কিছু করতে পারি না আপনারা জানেন যে সংসদে এখানে ক্লাব রয়েছে যেখানে আড়াইশো সিটের মিটিং করা আমার পক্ষে সম্ভব এখানে পঞ্চাশ সিট বিশিষ্ট আরেকটা হল রয়েছে যেখানে আমি আলিমুল আমাদের বিজ্ঞ পঞ্চাশ জন আমি বসতে পারি কিন্তু সেই সেই সুযোগটা আমি পাচ্ছি না এই জন্য বড় দুঃখের বিষয় আমার অঞ্চলে আমার নির্বাচিত নির্বাচনী অঞ্চলে এলাকা আমি কয়েকজন চেয়ারম্যান সহ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে বললাম যেহেতু কৃষি নির্ভর এরিয়া আমাদের কৃষি বান্ধব পরিবেশ তৈরির জন্য কয়েকটি খাল খনন করতে হবে সেগুলো একটু তালিকা এইটুকু ভলেন্টারি সার্ভিস জাতির কল্যাণে দেশের কল্যাণে এইটুকু সার্ভিস দেওয়ার মতো মানুষ মানুষের অভাব দেখা আমার একটা ইঙ্গিত দিলাম আমি যে আজকের দিনে প্রথমে আহ্বান করেন হুজুরদের অভাব হবে না কিন্তু একটা আন্দোলনের ডাক দেন সেখানে আসা অনেক ক্ষেত্রে অনেকের জন্য কষ্টকর হয়ে আমাদের এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে বিশেষ করে সৈদ বেলি রহমতুল্লাহ আলহ আদর্শ উজ্জীবিত আমরা যারা আছি আমাদেরকে এই চেতনা নিয়ে কাজ করতে হবে যে চেতনা তারা রেখে গেছেন তারা নিজের গান কোরবান করে আমরা সেই সুযোগ না পেলে অন্তত আমাদের মূল্যবান সময় এবং অর্থ ব্যয় করে যাতে আমরা এই জেহাদি চেতনাকে আমরা অব্যাহত রাখতে পারি আলহামদুলিল্লাহ কিছু সংখ্যক বা কিছু ক্ষেত্রে আমরা বৈঠক করেছি দামনাজাতের মতন প্রিন্সিপাল সাহেব আমার আমার এক প্রোগ্রামে তিনি সিলেক্ট পর্যন্ত গিয়েছেন তাকে নিয়ে আমরা বসেছি তাদের শিক্ষা ব্যবস্থা আলিমানা কিভাবে জিয়ে রাখা যায় সেই বিষয়গুলো আমি এখানে যারা আজকে নজয়ান অনেক যুবক আলিমরা এখানে উপস্থিত আছেন এবং যারা বাংলাদেশের আহমেদ নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠান চালাচ্ছেন তাদের প্রতি আমার থাকবে আমাদের সকল ক্ষেত্রে যে এসেছে সেখান থেকে আমাদেরকে বেঁধে আসতে হবে শুধু শুধু ক্যারিকুলাম নিয়ে আমাদের চিৎকার করলে হবে না আমাদের আহ একাডেমির যে প্রতিষ্ঠান ভিত্তিক যে তরবিয়ত রয়েছে সেদিকে আমাদের দৃষ্টি হিক্ষা করতে হবে আমরা আজকে যে চেতনার জন্য এখানে উপস্থিত হয়েছি সেই চেতনা প্রতিটি প্রতিষ্ঠানেও ছাত্রদের অন্তরে জাগ্রত করা প্রয়োজন